রান্না করলাম মাছ আর পাতে পড়লো মাছের মাথা সরষে ইলিশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সরষে ইলিশের ভীষণ মজার একটা রেসিপি। প্রথমে পাটাটা খুব ভালোভাবে ধুয়ে কিছুটা সরিষা ভালোভাবে ধুয়ে নিয়ে নিচ্ছি। তারপর নিলাম দুইটা কাঁচামরিচ আর কিছুটা পরিমাণ নুন। একটু পানি দিয়ে খুব ভালোভাবে বেটে নিচ্ছি। লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে বাটলে যেটা হয় সরিষাটা তিতো লাগে না। যাই হোক, বাটার কাজ শেষ। এবার নিয়ে নিচ্ছি কিছুটা পোস্ত দানা। আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ নিচ্ছি। সরিষা ইলিশের মধ্যে একটু পোস্ত দানা দিবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। সামান্য পরিমাণ পানি দিয়ে এই পোস্ত দানাটাও আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি। আর এটা বাটার পর ঠিক এরকমটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার যেটা করব, কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি। এই পাটার মধ্যে সব কিছু সুন্দর করে বেটে নিব। পেঁয়াজগুলো একদম মিহি করেও বাটবো না, আর এত বেশি আধো বাটাও থাকবে না। এই তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ বাটা একদম ফাইনালি ডান। আর এই হচ্ছে ইলিশ মাছ, একদমই ছোট্ট একটা মাছ। আর এই তো সরিষা, পোস্ত, পেঁয়াজ বাটা। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে বেশি করে সরিষার তেল দিচ্ছি, এত বেশি দিচ্ছি না কারণ আমি তেলের পরিমাণটা একটু কমই নেই। যাই হোক, তারপরে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা পেঁয়াজ। তো ওইগুলো আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। সুন্দর করে ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি এই পর্যায়ে আমি পোস্ত বাটা, যেটা আমি বেটে রেখেছিলাম আগে থেকে। সরষে ইলিশ না অনেকভাবেই রান্না করা যায়, তো অনেকের অনেকভাবে রান্নার ভিডিও কিন্তু আমার চ্যানেলে বা আমার পেজে আছে। তো আজকে আমার কাছে মনে হলো যে এইভাবে রান্না করি, তো ঠিক ওইভাবেই রান্না করতেছি। এই পর্যায়ে আমি কিছুটা গুঁড়ো মশলা, যেমন হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো নুন, সব কিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ওই যে সরিষাগুলো বেটে রেখেছিলাম, একটু পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে তারপরে দিয়ে দিচ্ছি মাছ, যেগুলো আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, একদমই ছোট্ট একটা মাছ। যাই হোক, এবার আমি এটা সুন্দর করে উল্টে পাল্টে দিচ্ছি। সরিষা ইলিশ আমার কাছে খুবই ভালো লাগে, আর ভাপা ইলিশটা আরও বেশি ভালো লাগে। তো আমার যেহেতু জ্বরের মুখ, মনে হচ্ছে কি খেলে যে ভালো লাগবে বুঝতেই পারতেছি না। যেহেতু ইলিশ মাছটা আমার খুবই পছন্দ, তাই ভাবলাম আজকে একটু সরিষা ইলিশ রান্না করি। তো এই যে কিছুটা কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার আমি যতটুকু সময় লাগবে ততটুকু সময় নিয়ে এটা খুব ভালোভাবে জাল করে নিব। আর চারিপাশটা খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যে মশলাগুলো চারিপাশে লেগেছিল দেখতেই পাচ্ছেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর অনেকটা সময় নিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি চুলা রাসটা মিডিয়ামে রেখে রান্না করে নিলাম। আর সরিষা ইলিশ আপনারা কিভাবে রান্না করেন কমেন্ট করে জানাতে পারেন। আমি এইভাবেও রান্না করি, আবার মাখিয়েও রান্না করি, অনেকভাবেই রান্না করা যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন তরকারি রান্নার যে ঘনত্ব বা গ্রেভিটা কেমন হয়েছে। ফাইনালি কিন্তু আমার রান্নার ডান। আর এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। আর মনে হচ্ছে কি তেল একদম কম হয়েছে, তাই না? কিন্তু তেলটা না একদম ঢাকা পড়ে আছে, উপরে সর হয়ে আছে।
রান্না করলাম মাছ আর পাতে পড়ল মাছের মাথা, ব্যাপারটা কেমন তাই না? তো আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো তো সবসময় সাপোর্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। তো এই যে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।